হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার ভিডিওগুলো দেখার জন্য। আজকে চলে আসছি আমরা আরেকটা জার্দিনোতে ঘুরতে। এইটা ছিল জার্দিনো ববলি। তো <laughs> আমরা একটু ভুল করে জার্দিনোর একদম লাস্টের গেট দিয়ে ঢুকছি, এই জন্য সুন্দর জিনিসগুলো দেখার জন্য আমাদেরকে একটু বেশি হাঁটতে হয়েছে। এই তো পাহাড়ে উঠতেই আসি উঠতেই আসি, আর ঘুরতে আসবো, হাঁটবো না, পা ব্যথা হবে না, সেটা তো হবে না। হ্যাঁ, দেখেন এই যে পাহাড়ের কর্নার ঘেঁষে এত সুন্দর জায়গা, এত সুন্দর ফুল, আসলে ভাবা যায় না। অনেক বেশি সুন্দর। তো এখানে বসে রেস্ট নেওয়ার মতো ব্যবস্থা ছিল, এখানে আমরা বসে রেস্ট নিয়েছি, একটু গল্প করেছি, আড্ডা দিয়েছি, কিছু ফটোশ্যুট করেছি, অনেক বেশি ভালো লাগছে। তো এটা ভিজিট করার জন্য অনেকেই আসে। আপনারা যারা এই শহরে আসেন, আশেপাশে থাকেন বা এখনও এটা দেখেন নাই, অবশ্যই এটা দেখার জন্য চলে আসেন। আর আমরা না একটু লেট করে আসছি, তো এটা মানে ক্লোজিং টাইম ছিল 6:30। হ্যাঁ, এটা ছিল মেন গেট। হ্যাঁ, পালাসো পিত্তি, এটা ছিল মেন গেট, আমরা একটু ভুল করে ফেলেছি। তো এই যে একটু ফটোশ্যুট করে নিচ্ছি আমি, আমার হাজব্যান্ড। আর এই তো বেবিদের সঙ্গে তো ফটোশ্যুট করাই যায় না, তারা খোলামেলা জায়গা পাইছে, দৌড়াদৌড়ি করবে, দুষ্টুমি করবে। দুষ্টুমি করতে করতে একটা টাইমে ছোটো মেয়েটা ঘুমাই গেছে, আর বড়টা তো জেগেই ছিল। অনেক বেশি সুন্দর, দেখেন যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। হ্যাঁ, আর আমার কাছে মনে হয় আমি এখানে আমাকে 3 দিন ঘুরতে হবে, এক এক দিন এক একটা সাইডে, মানে মানে দেখে শেষ করা যাচ্ছে না। আমার খুব ইচ্ছা হয় পাহাড়ের একদম চড়ায় উঠে সব কিছু দেখার জন্য, তো সেটা তো আর হয় না। আর এইখানটাতে আসলে এই যে দেখেন, ইতিহাস জর্নিত জায়গা দেখলে কিন্তু বোঝা যায়, হ্যাঁ এগুলোর কিন্তু অনেক ইতিহাস আছে। তো সবগুলো আমার জানা নেই, যখন জানবো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখে বোঝা যাচ্ছে এটা মানে সব ইতিহাসে চারিদিকে ঘেরা, তাই না? অনেক বেশি সুন্দর। আর এইখানে এসে আমার মনে হচ্ছিল, মানে আমার একটা ফিল আসতেছিল যে বাহুবলী সিনেমাটার যে কিছু বাড়িঘরের যে স্ট্রাকচার না, আমার কাছে ওই রকম, ওইরকম আমার কাছে বেশি। এই জন্য আমার কাছে আমার না এরকম পুরনো ইতিহাসের মানে জায়গার বাড়িঘর আমাকে কেন জানি খুব টানে, আমার খুব ভালো লাগে, আমার খুব এখানে ঘুরে দেখতে ইচ্ছা হয়। আমি আসলে জানি না আপনাদের এরকম হয় কি না, যদি হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, ঠিক আছে? এই তো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। Thank you watching my video.